সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে news Bengal twenty four YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন প্রতিদিনের বাছাই করা খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। সায়ন্তিকাদের দিতে হতে পারে জরিমানা, রাজভবনের চিঠি ঘিরে হইচই। বিধায়কের এক শপথ নিয়েই দিনের পর দিন ধরে চলছে রাজভবন ও রাজ্য আকসা আকসি। বহু কাঠখড় পোড়ানোর পর যদিও বা বরানগরের বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন শপথ নিলেন। আবার রাজ্যপালের চিঠি, সায়ন্তিকা আর রেয়াতকে চিঠি দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শপথ নেওয়ার পর সোমবার প্রথমবার বিধানসভার পূর্ণাঙ্গ অধিবেশনে এদিন হাজির হন সায়ন্তিকারা। তার আগেই ইমেল মারফত গেল চিঠি। চিঠিতে লেখা, তারা যে শপথ নিয়েছেন তা অসাংবিধানিক। এদিন নবনির্বাচিত বিধায়কদের রাজ্যপাল যে চিঠি দিয়েছেন সেখানে সাঁইত্রিশটি ধারা তুলে ধরা হয়েছে। রাজ্যপাল জানিয়েছেন এই শপথে কী কী সমস্যা হতে পারে। চিঠিতে বলা হয়েছে আইন অনুযায়ী এই শপথ বেআইনি। বিধানসভার রুলের যে কথা বলা হচ্ছে তা সংবিধানের উপরে নয় বলেও উল্লেখ করা হয়েছে রাজ্যপালের চিঠিতে। চিঠিতে বলা হয়েছে অধ্যক্ষ যে শপথ পাঠ করাচ্ছেন তা বেআইনি, অর্থাৎ শপথ নিয়েও কাটল না জট। সায়ন্তিকা রেয়াতের শপথ নিয়ে বিতর্ক তো অব্যাহত। চিঠিতে বলা হয়েছে রাজ্যপাল নির্দিষ্ট করে দায়িত্ব দেওয়ার পর স্পিকারের আইনগত এখতিয়ার নেই বলে শপথ করানোর। সঠিক পদ্ধতিতে শপথ না নিয়ে কেউ অধিবেশনে যোগ দিলে তাকে সমস্যায় পড়তে হতে পারে, তারও কথা তুলে ধরা হয়েছে চিঠিতে। বলা হয়েছে সঠিক শপথ ছাড়া কেউ বিধানসভার অধিবেশনে যোগ দিলে বা ভোটাভুটি বা প্রশ্নোত্তর পর্বে যোগ দিতে তা অবৈধ। প্রতিদিন পাঁচশো টাকা জরিমানা করার কথা বলা আছে সংবিধানে। সুপ্রিম কোর্টে এই নিয়ে কি রুল আছে তারও একটি বিস্তারিত ঘটনা তুলে ধরা হয়েছে। বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বলেন, আগে উনি চিঠিতে লিখেছিলেন, এবারও লিখেছেন আমাদের শপথ নেওয়াটা ওনার মনে হয়েছে অসাংবিধানিক। বিষয়টা লিগ্যাল ম্যাটার, অফিসিয়াল ম্যাটার, পর্যালোচনা করা হচ্ছে, যেমন নোটিশ দেওয়া হবে সেই মতো এগোবো। কেন গ্রেপ্তার নন ধর্মেন্দ্র প্রধান? অভিষেকের প্রশ্নের জবাব দিলেন সুকান্ত মজুমদার। নিট দুর্নীতি মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় একুশের মঞ্চ থেকে এদিন প্রশ্ন তোলেন, পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করা হলে কেন ধর্মেন্দ্র প্রধান নয়? তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেকের বক্তব্যের জবাব দিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুকান্ত বলেন, পশ্চিমবঙ্গের শিক্ষায় যে দুর্নীতি হয়েছে তাতে প্রশাসন যুক্ত। এখনও পর্যন্ত আমাদের বিরোধীরা এ ব্যাপারে কোনো তথ্য প্রমাণ সামনে আনতে পারেনি যে নিট কেলেঙ্কারির সঙ্গে কেন্দ্রীয় সরকার যুক্ত কিংবা সংশ্লিষ্ট দপ্তর যুক্ত। সুকান্ত মজুমদার আরও বলেন, এখনও পর্যন্ত অভিযোগ সামনে এসেছে যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে, একটিমাত্র এফআইআর দায়ের হয়েছে। আমরা আইআইটিকে দিয়ে এ ব্যাপারে পুঙ্খানুপুঙ্খ অনুসন্ধান করিয়েছি যাতে এই প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে কোনো প্যাটার্ন আছে কি না, গোটা দেশে বা কোনো একটি বিশেষ শহরে ছাত্রছাত্রীরা সুযোগ পাচ্ছে কিনা তা খতিয়ে দেখতে। আমরা এর সম্পূর্ণ তদন্ত প্রক্রিয়া শেষ করে যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের প্রত্যেককে গ্রেপ্তার করে জেলে পাঠাবো। নাম না করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খোঁচা দিয়ে সুকান্ত এও বলেন, রাজ্যের দুর্নীতি নিয়ে সিবিআই তদন্ত বিরোধিতা করা হচ্ছে আর অন্যদিকে নিট নিয়ে শুধুমাত্র বিভ্রান্তিকর প্রচার করা হচ্ছে। উনি দুটো বিষয়কে গুলিয়ে ফেলেছেন, বুঝতে অসুবিধা হলে আসবেন, বুঝিয়ে দেব। প্রসঙ্গত, একুশে জুলাইয়ের মঞ্চ থেকে সরাসরি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে নিশানা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সাধারণ সম্পাদক রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের গ্রেপ্তারির প্রসঙ্গ টেনে প্রশ্ন তোলেন যে নিট কেলেঙ্কারির পর কেন ধর্মেন্দ্র প্রধানকেও গ্রেপ্তার করা হবে না। অভিষেক এও বলেন, একুশে জুলাই দু হাজার বাইশ সালের ঠিক পরের দিন ইডি পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে রেড করে এবং তাকে গ্রেপ্তার করে। যদি কেউ দোষ করে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক। আমরা কোনো দোষকে, কোনো অন্যায়কে প্রশ্রয় দিই না, কিন্তু তথাকথিত এসএসসি বা টেট কেলেঙ্কারির নাম করে যদি পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে রেড করে ইডি তাকে গ্রেপ্তার করে, তাহলে স্বাধীন ভারতবর্ষের সর্ববৃহৎ কেলেঙ্কারি নিট কেলেঙ্কারি, সেই নিট কেলেঙ্কারিতে প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে ইডি কেন ধর্মেন্দ্র প্রধানের বাড়িতে রেড করে তাকে অ্যারেস্ট করবে না? কেন এই রাজনৈতিক পক্ষপাতদুষ্ট আচরণ? কেন এই দ্বিচারিতা? তৃণমূলে কোণঠাসা হয়ে পড়ছেন সায়নী। যাদবপুরের সাংসদ যা বললেন তোলপাড় বাংলা। রবিবার একুশে জুলাইয়ের সমাবেশে নজর কেড়েছে বেশ কয়েকটি বিষয়। মমতা অভিষেকের দূরত্ব, যুব সভানেত্রী সায়নী ঘোষের বলার সুযোগ না পাওয়া নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে চর্চা। খাতায় কলমে শহীদ দিবসের এই বার্ষিক কর্মসূচি তৃণমূলের যুব সংগঠনের। কারণ তিরানব্বই সালে পুলিশের গুলিতে যখন তেরো জন কর্মী প্রাণ হারান, তখন মমতা যুব কংগ্রেসের সভানেত্রী। তবে এবার বেনজির হবে একুশের মঞ্চে বক্তৃতা রাখার সুযোগই পেলেন না দলের যুব সভানেত্রী। তৃণমূলে কোণঠাসা হয়ে পড়ছেন সায়নী। একুশের বিধানসভা নির্বাচনের পর দলের যুব সংগঠনের সভানেত্রীর পদে বসানো হয় সায়নীকে। এর আগে এই দায়িত্বে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবারের লোকসভা নির্বাচনে যাদবপুর থেকে জিতে সংসদেও গিয়েছেন সায়নী। তা সত্ত্বেও একুশের মঞ্চে তিনি বলার সুযোগ না পাওয়ায় অবাক হয়েছেন অনেকেই। সভা শেষে যুব সংগঠনের রদবদলের প্রশ্নে এক সংবাদ মাধ্যমের কাছে সায়নী শুধু বলেন, পরিবর্তনই একমাত্র সত্য। শনিবার শহীদ সমাবেশের প্রস্তুতি খতিয়ে দেখতে ধর্মতলায় হাজির হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, তখন সায়নী তাকে কিছু বলতে গেলে তৃণমূল নেত্রী বলেন, তুমি নিজের কাজ করো। এরপর মমতা চলে যাওয়ার পর দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির সঙ্গে যুব সভানেত্রীর বাতানুবাদ হয় বলে খবর। জানা যাচ্ছে, সায়নী জিজ্ঞেস করেন একুশে জুলাইয়ের সমাবেশের সঞ্চালনার দায়িত্ব তাকে দেওয়া হবে কিনা, কারণ এটা যুব সংগঠনের কর্মসূচি। এ কথা শুনে সুব্রত নাকি জানতে চান সেটা এত পরে কেন মনে পড়ল? গত এক মাসে এই নিয়ে কতবার তার কাছে জানতে চেয়েছেন সায়নী? তিনি তো প্রত্যেক দিন দলীয় কার্যালয়ে থাকেন। এদিকে আবার কয়েকদিন আগেই সায়নীর থেকে যুব সংগঠনে রদবদলের ব্যাপারে তালিকা চান মমতা। জেলা এবং ব্লক স্তরের যুব সংগঠনে কাদের নতুন দায়িত্ব দেওয়া হবে তা জানতে চান দলের সুপ্রিমো। ইতিমধ্যেই সেই তালিকা সুব্রত বক্সির কাছে জমা দেওয়া হয়েছে। এই বিষয়ে দলের সংগঠন এবং আইপ্যাকের মতামত নেওয়া হবে। এরপর চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মমতা এবং অভিষেক। তবে ওয়াকিবহাল মহলের অনুমান, যুব সংগঠনের রদবদল প্রায় পাকা। এমনকি সভানেত্রী হিসেবে সায়নীর মেয়াদও ফুরিয়ে আসছে বলে মনে করছেন অনেকে। শুভেন্দু অধিকারী, সৌমিত্র খাঁ থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় শহীদ সমাবেশের মঞ্চে প্রত্যেক যুব সভাপতি বক্তব্য রেখেছেন। তবে এবার সেই ধারায় তাৎপর্যপূর্ণভাবে ছেদ পড়ল। সায়নী বক্তব্য রাখার সুযোগ না পেতেই শুরু হয়েছে নানান জল্পনা কল্পনা। যাদবপুরে জেতা সত্ত্বেও কি দলের অন্দরে কোণঠাসা হয়ে পড়েছেন তিনি? এই প্রশ্ন দেখা দিয়েছে অনেকের মনে। তৃণমূল লোহার মতো শক্ত, যত তাতাবে ততই তাতবে। তিন মাসের মধ্যে আসছে কি চমক? খুব স্বাভাবিকভাবেই একুশের মঞ্চ থেকে নিজের বক্তব্য রাখলেন তৃণমূলের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বক্তব্য বেশি দীর্ঘায়িত না করে তিনি অল্প সময়ের মধ্যেই তিনি বিভিন্ন বিষয় ছুড়ে গিয়েছেন। বক্তব্য শুরু করেছেন গুরু পূর্ণিমা উপলক্ষে বড়দের শ্রদ্ধা নিবেদন, সমবয়স্কদের অভিনন্দন এবং ছোটদের ভালোবাসা জানিয়ে। চব্বিশের লোকসভা নির্বাচনের ফলের প্রসঙ্গ দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা শুরু করেন। তিনি জানান, তিনি জনগণের শক্তিতে বিশ্বাসী, জনগণের গর্জনে বিশ্বাসী। জুনের চার তারিখ তার সেই বিশ্বাস আরও বাড়িয়ে দিয়েছে। অভিষেক বলেন, এই জয়ের প্রধান কারিগর যারা, তারা এখানে উপস্থিত রয়েছেন, তারাই এই জয়ের সৈনিক। আমি বলেছিলাম মানুষের শক্তি কি আমরা দেখাবো। বিজেপিকে ধুয়ে মুছে দিয়েছি আমরা। এই জয় আপনাদের সমর্পণ করছি, আপনাদের সকলের পায়ে হাত দিয়ে প্রণাম করছি। অভিষেক বলেন, আত্মতুষ্টির কোনো জায়গা নেই। এই ধর্মতলা থেকেই বিজেপি একদিন বলেছিল ভাগ মমতা ভাগ, আজ সারা বাংলা বলছে ভাগ বিজেপি ভাগ। তাদের উদ্দেশ্যে করে তিনি আরও বলেন, বুক চিতিয়ে লড়ুন, বাকিটা আমরা দেখব। বাংলার জনগণ বিজেপিকে উচিত শিক্ষা দিয়েছে। ওরা জানতো না ইডি আর সিবিআই এর শত্রু ড্রাইভারের থেকে মানুষের হাতে থাকা হাতুড়ির জোর অনেক বেশি। বিজেপি বলেছিল চারশো পার, চারশো পার হলো। বিজেপির কাছে সব আছে, তৃণমূলের কাছে আছে জনগণ। তৃণমূলকে ছোট করতে গিয়ে এরা বাংলাকে ছোট করেছে। সন্দেশখালীকে বিজেপি হাতিয়ার করেছিল, সেই সন্দেশখালী যে বসিরহাট লোকসভার অধীনে, সেখানে বিপুল ভোটের ব্যবধানে জিতেছে টিএমসি। লড়াই থেকে তৃণমূল সরে আসেনি। আগামী দিনের লড়াই আরও বড়। আমাদের ছাব্বিশের জন্য এখন থেকে প্রস্তুত হতে হবে। নিজের কথা ভাবলে চলবে না। এই লড়াই শুধু মমতার লড়াই নয়, এটা দশ কোটি মানুষের লড়াই। আমি এই যে এক দেড় মাস পর্যালোচনার কাজে ব্যস্ত ছিলাম, আমি এক কথার ছেলে, কথা দিয়ে কথা রাখি। তিন মাসের মধ্যে দেখবেন কি ঘটে।